নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। এই মুহূর্তে সময় নিউজ নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরের দিকে। ন্যাশনাল হেরাল্ড মামলা, ন্যাশনাল হেরাল্ড মামলায় আরো অস্বস্তিতে কংগ্রেস। ন্যাশনাল হেরাল্ড মামলা আরো অস্বস্তিতে কংগ্রেস। ন্যাশনাল হেরাল্ড মামলায় আরো অস্বস্তিতে জড়ালো কংগ্রেস। অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ, অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ, অভিযোগ সোনিয়া ও রাহুল গান্ধীর বিরুদ্ধে। ন্যাশনাল হেরাল্ড মামলায় আরো অস্বস্তিতে কংগ্রেস। অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে নাম জড়ালো সোনিয়া ও রাহুল গান্ধীর। ন্যাশনাল হেরাল্ড মামলা, ন্যাশনাল হেরাল্ড মামলায় আর্থিক তছরূপের অভিযোগে FIR দায়ের হয়েছে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে। ন্যাশনাল হেরাল্ড মামলায় আর্থিক তছরূপের অভিযোগে FIR দায়ের করেছে ইডি। ন্যাশনাল হেরাল্ড মামলায় আর্থিক তছরূপের অভিযোগে FIR দায়ের হয়েছে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে। জানা গিয়েছে রাহুল ও সোনিয়া গান্ধী ছাড়াও আরো 7 জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। এই মামলা তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব আমার সহকর্মী প্রবীর মুখার্জির কাছ থেকে। সরাসরি চলে যাব নিউজ রুমে। প্রবীর, কতটা অস্বস্তিতে পড়লো কংগ্রেস এতে?
একদমই তাই। দেখো, অস্বস্তিতে যে কংগ্রেস পড়ল তা আর বলার অপেক্ষা রাখে না, কারণ শুধুমাত্র যে বিশ্বাস ভঙ্গ করেছে, শুধুমাত্র যে আর্থিক প্রতারণা সেটাই নয়, অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ। এবং এই অভিযোগে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধী সহ মোট 7 জনের বিরুদ্ধে FIR দায়ের করেছে দিল্লি পুলিশ এবং FIR দায়ের হয়েছে ইডির, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযোগের ভিত্তিতে। এবং নিঃসন্দেহে এটা বিরাট বড় একটা অপরাধমূলক এই ষড়যন্ত্র, এবং যদি এটা প্রমাণিত হয় তাহলে অস্বস্তি আরও বাড়বে, কংগ্রেসের অস্বস্তি আরও বাড়বে। রাহুলের তার বলার অপেক্ষা রাখে না, অভিযোগ প্রমাণিত হলে কিন্তু রাহুলের সাংসদ পদ পর্যন্ত খারিজ হয়ে যেতে হয়। আমাদেরকে একটু পিছিয়ে যেতে হবে। 2011 সালে, 2013 সালে এই অভিযোগটা করেছিলেন bjp নেতা সুব্রমণিয়াম স্বামী। সেই সময় কেন্দ্রে UPA 2 সরকার, প্রধানমন্ত্রী ডাক্তার মনমোহন সিং, তখনই কিন্তু এই ন্যাশনাল হেরাল্ড মামলার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগটি সামনে নিয়ে আসেন এই bjp নেতা সুব্রমণিয়াম স্বামী এবং সেই অভিযোগ দায়ের করেন, মামলাও দায়ের করেন। 2021 সালে ন্যাশনাল হেরাল্ড মামলার তদন্ত শুরু করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং bjp নেতা সুব্রমণিয়াম স্বামীর দায়ের করা সেই মামলায় আদালতের রায়ের ভিত্তিতেই শুরু হয় তদন্ত।
কি অভিযোগ করেছিলেন? 2000 কোটি টাকার সম্পত্তি যা ছিল অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেড বা সংক্ষেপে AJL এর, অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের 2000 কোটি টাকার সম্পত্তি যা বেআইনিভাবে দখল করে ইয়ং ইন্ডিয়া যে সংস্থাটির রাহুল গান্ধীর, যার শেয়ার হোল্ডার ছিলেন সোনিয়া, রাহুল এবং আরও অনেকেই ছিলেন। এই অ্যাসোসিয়েটেড জার্নাল লিমিটেড থেকেই কিন্তু প্রকাশিত হতো এই ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্রটি। তাই এই মামলার প্রথম থেকেই একেবারে কংগ্রেসের যে যারা নেতৃত্ব সেই তাদের কিন্তু নাম জড়িয়ে যায়। আসলে এটি প্রয়াত প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতিষ্ঠা করা এই ন্যাশনাল হেরাল্ড পত্রিকা, এবং এখনো পর্যন্ত যা পাওয়া খবর যে এইখানে দাঁড়িয়ে 120-B অপরাধমূলক ষড়যন্ত্র, অসৎভাবে সম্পত্তি আত্মসাৎ, বিশ্বাস ভঙ্গ এবং প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে সোনিয়া ও রাহুলের বিরুদ্ধে। এবং গত এপ্রিল মাসে যে চার্জশিট পেশ করেছিল, প্রথম চার্জশিট পেশ করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেখানে কিন্তু এই সোনিয়া এবং রাহুলের নাম ছিল। এছাড়াও রয়েছে ডটেক্স মার্চেন্ডাইজ লিমিটেড, ডটেক্সের promoter Sunil Bhandari, associated journal limited এবং অজ্ঞাত পরিচয় কয়েকজনের নাম রয়েছে। শ্যাম পিত্রোদার নাম এবং সুমন দুবের নাম, কংগ্রেসের নেতা সুমন দুবে এবং শ্যাম পিত্রোদা, তুমি জানো যে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার এবং রাজীব গান্ধী যে সময় প্রধানমন্ত্রী ছিলেন, প্রয়াত রাজীব গান্ধী, সেই সময়ও কিন্তু এবং পরবর্তীকালে ডক্টর মনমোহন সিং এর সময়ও কিন্তু কেন্দ্রীয় সরকারের সঙ্গে তার সখ্যতা সর্বজন বিদিত এবং টেলিযোগাযোগ দপ্তরের বিশেষ পদে অধিষ্ঠিত ছিলেন এই শ্যাম পিত্রোদা, তার নামেও কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। এবং এই অভিযোগ আমি তোমাকে বললাম আগেই 16 ডিসেম্বরে মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং এখানে যদি এই দোষী প্রমাণিত হয় রাহুল গান্ধী, তাহলে কিন্তু তার সাংসদ পদ পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। এই মামলায় যে যথেষ্ট অস্বস্তি বাড়ল কংগ্রেসের, অস্বস্তি বাড়ল সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে এখনো পর্যন্ত কিন্তু তারা কেউ গ্রেপ্তার হয়নি যেমনটা জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ প্রবীর তোমাকে। আপনারা জানলেন ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস যে অস্বস্তিতে পড়েছে তা বলার অপেক্ষা রাখে না। জওহরলাল নেহেরুর হাতে প্রতিষ্ঠিত ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্র নিয়ে 2013 সালে মনমোহন সিং এর জমানাতেই প্রথম দুর্নীতির অভিযোগ উঠেছিল bjp. 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর নতুন করে সামনে আসে বিষয়টি। এর মূলে ছিলেন bjp নেতা স্বামী। তার অভিযোগ ছিল, এজেএল নামে যে সংস্থার হাতে সংবাদপত্রটির মালিকানা ছিল, বাজারে কোটি কোটি টাকা ঋণ ভার ছিল তাদের, যাদের বেশিরভাগটাই কংগ্রেসের কাছ থেকে নেওয়া। 2008 সালে সংবাদপত্রটির প্রকাশনা বন্ধ হয়ে যায়, তখন মালিকানা চলে যায় কংগ্রেসের হাতে। এরপর মালিকানা যায় ইয়ং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেড সংস্থার কাছে। পরবর্তীকালে তাদের হাতে আসা মালিকানার ঋণভার মুকুব করে দেয় কংগ্রেস। সেই নিয়েই আপত্তি তোলেন স্বামী। তদন্তে নামে ইডি। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ফের ট্রেন ধাক্কায় মৃত্যু হয়েছে এক প্রাপ্তবয়স্ক হাতির, আহত হয়েছে আবারও এক হাতি। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ভোটপাড়া নোয়াপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার ভোরের দিকেই রেল লাইন পেরোতে গিয়ে দুটি হাতিকে ধাক্কা মারে একটি ট্রেন। আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের ফের ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে এক প্রাপ্তবয়স্ক হাতির, আহত হয়েছে আরো একজন হাতি। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ভোটপাড়া নোয়াপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার ভোরের দিকে রেল লাইন পেরোতে গিয়ে দুটি হাতিকে ধাক্কা মারে একটি ট্রেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, এই যে বারবার বুনো জীবজন্তু লোকালয়ে প্রবেশ করছে, এতে কি বন দপ্তরের গাফিলতির কথা উঠে আসছে?
একদমই তাই। দেখো পায়েল, তোমাকে জানা রাখি যে উত্তরবঙ্গের বারবার কিন্তু এই যে লোকালয়ে হাতি বেরিয়ে আসার ঘটনা কিন্তু আমরা বরাবর সময় কলকাতার পর্দায় তুলে ধরার চেষ্টা করি। এবং এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখবো যে আমরা একেবারে ভোরবেলা থেকে যে ছবি তুলে ধরার চেষ্টা করি সময় কলকাতার পর্দায়, দেখা যাচ্ছিল যে মালবাহী একটি ট্রেনের ধাক্কায় কিন্তু প্রথমত একটি হাতির মৃত্যু হয়েছিল এবং একটি হাতি একেবারে গুরুতর অবস্থাতে, জখম অবস্থাতে ছিল, একেবারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। প্রায় 6 ঘন্টা পরে কিন্তু যে ওয়াইল্ড লাইফের যে ডিএফও দ্বিজ প্রতিম সেন, তিনি কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন, যা ঘিরে কিন্তু স্থানীয় যারা সাধারণ মানুষ রয়েছেন এবং পরিবেশ রয়েছেন, পশুপ্রেমী রয়েছেন, তারা কিন্তু ক্ষোভ উগরে দিয়েছিলেন। প্রায় 6 ঘন্টা পরে আসার কারণ একদিকে যেমন বলা হচ্ছে, পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি উত্তরবঙ্গের এই বনাঞ্চলগুলিতে কিন্তু ঐরাবত বলে হাতির থেকে শুরু করে বন্যপ্রাণীদের কিন্তু চিকিৎসা ক্ষেত্র থেকে শুরু করে কুইক রেসপন্স টিম তৈরি করা হয়েছিল, কিন্তু সেই টিমকেও আজকে কিন্তু সেখানে দেখা যায়নি। স্থানীয় স্বেচ্ছাসেবী, পরিবেশ প্রেমী থেকে শুরু করে প্রত্যেকে তারা হাত লাগিয়েছিল। দীর্ঘ একটা লম্বা সময় কিন্তু বনকর্মীরা সেখানে উপস্থিত হন।